Hey guys, welcome back to my new video. তো আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি, আজকে আমি তোমাদের বলবো থাই ফ্যাট কিভাবে খুব তাড়াতাড়ি ইজি কমাতে পারবে। এবং অনেক ব্যক্তি আছে এই থাই ফ্যাট এর জন্য পায়েতে অনেক চর্বি থাকার জন্য এই জন্য ভালো ভালো ড্রেস পরতে পারে না, অনেক কিছু কোনো জিন্স পরতে পারে না এবং এনিথিং যে কোনো জামা কাপড় পরতে একটা কারো যদি থাই অনেকটা বড় হয় তাহলে কিন্তু দেখবে কোনো ড্রেসই ভালো লাগবে না, কিন্তু থাই যদি স্লিম হয় কতটা দারুণ দেখতে লাগে। তো অবশ্যই তোমরাও চাইছো যে একটা দারুণ স্লিম বডি পাওয়ার জন্য। তো থাই তোমাদের আজকে বলবো থাই ফ্যাট কীভাবে কমাবে এবং অনেক এক্সারসাইজ বলবো, সেই এক্সারসাইজগুলো যদি করো তাহলে কিন্তু তোমাদের থাই ফ্যাট লস হবেই। সো আগে সর ফার্স্ট ভিডিওতে শুরু হওয়ার আগেই বলে দিচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করে রাখো এরকম নতুনত্ব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এবং তোমাদের অনেক কিছু জানকারি আছে, শেষে আমি তোমাদেরকে সাথে কিছু টিপস দেবো যেগুলো করলে আরও তাড়াতাড়ি তোমরা ফ্যাট লস করতে পারবে এবং থাই ফ্যাট কমাতে পারবে। সো চলো ভিডিওটা আগে দেখা যাক। তো থাই ফ্যাট অবশ্যই লস হবে, তার জন্য তোমাদেরকে কিছু টিপস আর এ দেবো, শেষে দেবো। তো সর ফার্স্ট ওয়ান সর ফার্স্ট ওয়ার্কআউট হচ্ছে, দেখে নাও তোমরা। সর first slow squat. Slow squat কেন বলছি? আস্তে ধীরে, আস্তে নামলে, আস্তে উঠলে, আবার স্লো জাম্পিং জ্যাক। তো সর ফার্স্ট এরকম স্লো গেলে, আস্তে ডিপলি বসলে, আস্তে একটুখানি জাম্প করে নিলে, তো ধীরে এটা করতে হবে। সর ফার্স্ট বসলে আবার ডাইরেক্ট জাম্প, তো এরকমভাবেই পারফর্ম করবে। তো এটা দেখে নিলে এরকম তোমরা ছটা করে রিপিটেশন আর চারটে করে সেট করবে। তো নেক্সট দু নম্বর এক্সারসাইজ ফটাফট ফটাফট দেখে নি তোমরা, চলো আসো দেখে নি। তো পাটাকে মুড়বে, দেখো তোমরা L position, so L position ওপরের দিকে উঠলে এরকম দেখো। তো এই দিকেরটাতেও করবে। তো দু দুটো পাতেই করবে তোমরা, ষোলোটা করে সেট করবে চারটে। সো তারপরে নেক্সট তিন নম্বর ব্যায়ামটা দেখে নিই চলো। তো তোমরা পা দুটোকে এই সাইডে দেখে নাও, পাটা দুটো একটু ফাঁকা করবে, মানে একটু ফাঁকা করবে এরকম স্কোয়াটের মতো, সামনের দিকে বসবে, তোমার মতো করে বসবে স্কোয়াট, ঠিক আছে।
স্কোয়াট। তো এটা হচ্ছে এই স্কোয়াটটা করে নিলে। তো চলো একটা নেক্সট ওয়ার্কআউট দেখে নিই। নেক্সট ওয়ার্কআউট আছে, যদি তোমরা দেখো পা দুটোকে একটু ফাঁকা করবে, এই সাইডে নামবে আবার উঠবে, অর্ধেক, এটা অর্ধেক, পুরোপুরি নামবে না, ঠিক আছে? তো পারবে না, প্রথম প্রথম যারা না পারবে তাদের জন্য এটা দিচ্ছি। সো ফার্স্ট অর্ধেক নামলে অর্ধেক উঠলে, আর অর্ধেক উঠলে, এটা কিন্তু ফুল বসিনি, ফুল বসলে একদম ডাইরেক্ট এরকম, ঠিক আছে? ওরকম নয়, অর্ধেক বসলে আবার উঠলে এদিকে। তো মেন আরেকটা শেষে বলে দিচ্ছি এটা করতে। তো এটা হচ্ছে টাইম ধরে করবে, তোমাদের হাতে ওয়ান মিনিট করে ধরে রাখবে, এরকম অবস্থায় বসে থাকবে, ভাববে একটা চেয়ার এবং দেয়ালেতে দেয়ালের দিকে ঠে মানে দেয়ালের দিকে পিঠটা দিয়ে রাখবে এবং এটা যেন মনে হবে একটা চেয়ার, ঠিক আছে? টাইম ধরে করবে, দেখবে তোমাদের দেখবে তোমাদের অবশ্যই থাই ফ্যাট লস হবে। এবং এর জন্য তোমাদেরকে ডায়েট অবশ্যই ফলো করতে হবে, না ফলো করলেও কিন্তু এই ওয়ার্কআউটগুলো করলেও কোনো কাজ হবে না। তাই জন্যই ডায়েট অবশ্যই করো, তারপরে এর সাথে সাথেও ওয়ার্কআউটগুলো করো। তো আজকের জন্য এখানে পর্যন্তই। Thank you for watching, bye.